ওখানে
ওখানে আমার ছেলেপিলে আছে, বগুড়া আছে, ঝুপসে ধাপের হাট আছে, বিভিন্ন জায়গায়, ভারত ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়াতে বহু জায়গাতে আছে, আপনার কলকাতা পর্যন্ত আমার সব টাওয়ার ছেলেপিলে।
ঘুরছে ধাপের হাট।
তাহলে এই যে কাছাকাছি।
আমার এমনি একবার একবার কলকাতা, একবার কাছে কলকাতা, আপনার ওখান থেকে হয়তো সব থেকে হয়তো দর্শনা দিয়ে হয়তো কাছে সব থেকে, বেনাপোল দর্শনা এমনি।
হুম, হ্যাঁ,
আর
ও বেনাপোল হয়, দিনে যাওয়া যায়, দিনে আসা যায়।
আর আমার এমনি একটু দূর হয়।
এই সে আমাদের আজিজুল ভাই। এখন আপনাদের জীবনযাপন তো ভালোই যাচ্ছে,
আলহামদুলিল্লাহ। আমাদের এখানে একটাই কি, ওই অসুখ বিসুখ হলে একটু যোগাযোগ, মানে যোগাযোগ আগে খারাপ
যোগাযোগ অবস্থা খারাপ,
কিচ্ছু না, এই নদী পার হলে তো।
ছিল না, আগে খারাপ ছিল, আগে খারাপ ছিল, আপনার ডাঁড়ের নৌকা ছিল তো, আগে
নদী পার হতে তো সমস্যা।
হুম হুম, হ্যাঁ
ছিল খারাপ, এখন হচ্ছে ইঞ্জিনের নৌকা। আপনি নৌকা থেকে আস্তে আস্তে আবার এখান থেকে তিন পাক মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন তাই তো, তারও আগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারও আগে যাবো।